মনি ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটি হুন্ডা গ্রেস গাড়ি নিয়ে আসছি আপনার ভাইয়া, দুই হাজার সতেরো মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, ইএক্স প্যাকেজের গাড়ি। আপনার গ্রেজের ভিতরে তিনটা প্যাকেজ হয়, একটা হচ্ছে এল এক্স, একটা হচ্ছে ডিএক্স, আর একটা হচ্ছে ইএক্স। ইএক্স প্যাকেজটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, এটার উপরে আর গ্রেড হয় না।
জি
এই গাড়িটা আপনার ঢাকা সিটির ভিতরে প্রায় আপনার সতেরো আঠারোর মতো মাইলেজ পাবেন, লংয়ে গেলে পঁচিশ ছাব্বিশের মতো মাইলেজ পাবেন। পুরো গাড়িটাই সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। আর এই গাড়ি দেখেন, লাইটগুলো দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশন। এখানে আবার ডিআরএল আছে, নিচে আবার আবার ফগ আছে, অনেক সুন্দর ভাইয়া। আর আপনার চাকার রিংগুলো দেখেন গাড়ির সাথে একবার অরিজিনালটা। আর টায়ার চারটা মোটামুটি বছরখানেক চালাতে পারবেন। আর এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে এবং পাশে আপনার ড্যাশ ক্যাম আছে, আবার এটা গ্লাস হিটার সেন্সর আছে ভাইয়া।
জি জি এবং বডি শেপটা কিন্তু অসাধারণ,
বডি শেপটা দেখেন একবারে অ্যারোডাইনামিক শেপ বলে না, সেম ওই রকম ভাইয়া। আপনার বডি শেপটা দেখেন, কোথাও কোনো আপনার একটা পার্ট টাচ আপ বা রং কিছু করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে দেখেন।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং পাচ্ছেন পঁচিশটা।
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র। হ্যাঁ, আর এই গাড়িগুলো ভাই আপনার যখন আপনার গাড়িটা টান দিবেন না, আপনার টোয়েন্টি কিলো স্পিড উঠলেই আপনার অটোমেটিক লক হয়ে যায়, আপনার হ্যারিয়ার গাড়ির মতো।
আচ্ছা আচ্ছা
যেমন হ্যারিয়ার গাড়িতে ডুয়েল এসি আছে, এই গাড়ির ভিতরে দেখেন পিছনে ডুয়েল এসি আছে।
আচ্ছা, এসি একদম আইস খোলা।
হ্যাঁ, এসি একদম হাই স্কুল। আর পিছন সাইডটা দেখেন একবারে অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে, আপনার কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। দেখেন ভাইয়া, যে ভদ্রলোক চালাইছে খুবই শৌখিন লোক। দেখেন একটা কত সুন্দর একটা কাভার বিছানো আছে, দেখেন কম্বলটা একদম নতুনের মতোই আছে, খুবই কম চালাইছে গাড়িটি। এখন আপনার এক হাতেই আছে, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে।
জি জি
প্রত্যেকটা লাইট গ্লাস সম্পূর্ণ এবং গাড়ির সাথে দোনোটা পাশ একবার খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন। আর এটার গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি ভাইয়া, টিনটেক। দেখেন এই এখানে আপনার কার্বন ফাইবারের উডেন লাগাইছে, অন্য কেউ হলে এটা লাগাতো না। খুবই যার কাছে ছিল ভদ্রলোক আপনার যত্ন সহকারে গাড়ি রাখছে।
জি
দেখেন,
ইকো মোড সহ ভাই,
হ্যাঁ, ইকো মোড সহ, ইকো মোড আছে, ইভি মোড আছে, ইকো মোড আছে, মানে অনেক অপশন আছে, অপশনের কোনো কমতি নেই। আর এটার মাইলেজটাও ভাই আপনার চৌষট্টি হাজার মাইলেজ, একবার অরিজিনাল মাইলেজ, একবার বরফ ভাই।
ভিতরে এসি একদম বড়।
আর এখানে দেখেন না, দেখেন শৌখিন লোক না হলে এখানে দেখেন কত সুন্দর কার্বন ফাইবারের উডেন লাগাইছে, মানে খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে।
জি জি ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
হ্যাঁ ভাইয়া দেখেন, হ্যাঁ এই ইঞ্জিন রুম, ইঞ্জিনটা স্টার্টে আছে।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
এখন আপনার এই তেলে চলে আসছে, যখন হাইব্রিডে থাকবে তখন ইঞ্জিনের সাউন্ড থাকবে না।
জি জি
দেখেন প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস এবং গাড়ির সাথে একবার অরিজিনাল পেয়ে যাবেন। এখনো পর্যন্ত কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা। আর এটা হাইব্রিড ব্রেক বুস্টার আপনার এইটটি ফাইভ পার্সেন্ট ওকে পাবেন ভাইয়া।
আচ্ছা, কোনো ব্যাড সাউন্ড নাই।
আপনারা চাইলে কোনো ব্যাড সাউন্ড, আপনার চাইলে আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবেন গাড়িটি, সেই অপশন আছে।
জি জি
দেখেন এখনো পর্যন্ত একবার অরিজিনাল অবস্থায় আছে গাড়িটি ভাইয়া। হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি, আপনার একটি বাইকের মতো মাইলেজ দিবে। মডেলটা সতেরো, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার বাইশ সালে।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছিলাম আমরা একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আপনাদের মোবাইল নম্বর।
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এসবি কারে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া।